সালামু আলাইকুম রহমতুল্লাহ ফ্রি পোজিশন পড়ার ক্ষেত্রে আমরা অনেকেই ফ্রি পজিশন পড়ি কিন্তু আমরা দ্বিধায় পড়ে যাই যে কোনটার পরে কোনটা বসবে কোনটার সাথে কোনটার মিল এখন আপনাদের সামনে এখানে দেখতে পাচ্ছেন যে ফিক্সার সহকারে দেওয়া আছে যেন আপনারা সহজভাবে বুঝতে পারেন আমি একটা বই থেকে নিয়েছি এটা আচ্ছা এখন আপনাদের সামনে একবার সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব যেন আপনারা বুঝতে পারেন সবচেয়ে বেশি ব্যবহৃত কিছু ফ্রি পজিশন যেগুলো অনেকের মধ্যে ধন্দ তৈরি করে নিচের ছবিগুলো থেকে স্পষ্ট পার্থক্য বুঝে নেওয়া ইন ভেতরতে দ্য বল ইজ ইন দ্য বক্স বলটি বক্সের ভিতরে অর্থাৎ এখানে যে বলটি আছে এটা একটা বাক্সর ভিতরে দেওয়া আছে অন কোনো কিছুর উপর স্পর্শ করে লেগে আসে এমন বুঝাতে দ্য বল ইজ অন দ্য বক্স বলটি বক্সের উপরে অর্থাৎ এখানে যে বক্সটি আছে বক্সটির উপরে বলটি এবং কোনো কিছুর উপরে একটু ফাঁকা রয়েছে এমন অর্থে দ্য বল ইজ অ্যাবভ দ্য বক্স বলটি বক্সের একটু উপরে অর্থাৎ এখানে যে বাক্সটি আছে আপনারা দেখতে পাচ্ছেন এই বাক্সটির উপরে বলটি রয়েছে এটা আবার লেগে না এটা একটু ফাঁকা রয়েছে দ্য স্কয় ইজ অ্যাবভ মাই হেড আকাশ মাথার উপরে অর্থাৎ আকাশ আমাদের মাথার উপরে এরপরে আন্ডার সরাসরি নিচে অর্থ বোঝাতে দ্য বল ইজ আন্ডার দ্য বক্স বলটি বক্সের নিচে অর্থাৎ এখানে যে ব বক্স বাক্সটি আছে এ বাক্সটির নিচে বলটি নেহার খুব কাছে বোঝাতে দ্য বল ইজ নিয়ার দ্য বক্স বলটি বক্সের খুব কাছে এখানে যে বাক্সটি আছে এ বাক্স থেকে বলটি একটু কাছে দূরেও না খুব কাছে একবার বেশি দূরেও না বেশি কাছেও না খুব কাশে মানে একটু ফাঁকা জায়গা আর কি নেক্সট টু পাশে দ্য বল ইজ নেক্সট টু দ্য বক্স বলটি বক্সটির পাশে অর্থাৎ এখানে যে বাক্সটি দেখতে পাচ্ছেন এটার পাশেই বলটি রয়েছে মানে আপনার পাশে আরেকজন দাঁড়িয়ে রয়েছে বিটুইন দ্য বক্স দুইয়ের মধ্যে বোঝাতে দ্য বল ইজ বিটুইন দ্য টু বক্স বলটি দুইটি বক্সের মাঝে অর্থাৎ এখানে যেই দুটি বাক্স আছে বাক্সের মাঝখানে হচ্ছে বলটি এটাকে বুঝাচ্ছে অ্যামং অধিকের মাঝে বোঝাতে দ্য বল ইজ অ্যামং দ্য বক্সেস বলটি বক্সগুলোর মধ্যে অর্থাৎ এখানে অনেকগুলো বক্স আছে আর বক্সগুলোর মাঝে আছে বলটি ইন পন্ট অফ সম্মুখে বা একেবারে সামনে অর্থে দ্য বল ইজ ইনফ্রন্ট অফ দ্য বক্স বলটি বক্সের সামনে এখানে যে বাক্সটি দেখতে পাচ্ছেন এটা সামনেই রয়েছে অর্থাৎ আপনার সামনে আরেকজন দাঁড়িয়ে রয়েছে পারফর্ম একটু দূরে দ্য বল ইজ পারফর্ম দ্য বক্স বলটি বক্স থেকে একটু দূরে বিহাইন্ড পিছনে দ্য বল ইজ বিহাইন্ড দ্য বক্স বলটি বক্সের পিছনে অর্থাৎ এখানে যে বাক্সটি আছে এটার পিছনে বলটি রয়েছে অ্যারাউন্ড চারপাশে দেয়ার আর মেনি বলস অ্যারাউন্ড দ্য বক্স বক্সটির চারপাশে অনেক বল আছেন এখানে যে বাক্সটি আছে বাক্সটির চারপাশে অনেক বল আছে এটাকে অ্যারাউন্ড বোঝায় অর্থাৎ আপনার পাশে অনেকজন আছে আপনি একাই দাঁড়িয়ে বসেন অনেকজন আছে আপনার পাশে অনেকগুলো ম্যান এটা বোঝায় আপ নিচ থেকে উপরে উপরের দিকে বোঝাতে দ্য বল ইজ গোয়িং টু আপ দ্য স্টেয়স বলটি বেয়ে উপরে যাচ্ছে অর্থাৎ এখানে যে বলটি দেখতে পাচ্ছেন এই বলটি উপর দিকে চলে যাচ্ছে অর্থাৎ আপনি হেঁটে হেঁটে উপর দিকে চলে যাচ্ছেন ডাউন উঁচু থেকে নিচের দিকে উঁজাতে দ্য বল ইজ গোয়িং গোয়িং টু ডা ডাউন দ্য স্টার্স বলটি সিঁড়ি বেয়ে নিচে যাচ্ছে অর্থাৎ এখানে যে বলটি আছে বলটা উপর থেকে নিচে যাচ্ছে অর্থাৎ আপনি উপর থেকে নিষেধ চলে যাচ্ছেন ওভার উপর দিয়ে গতিশীল অবস্থা বোঝাতে দ্য বল ইজ গোয়িং টু ওভার দ্য বক্স বলটি বক্সের উপর দিয়ে যাচ্ছে এখানে যে গতিশীল বোঝাচ্ছে এখানে যে বক্সটা আছে বক্সটির উপর দিয়ে বলটি দ্রুত আসলে এখানে প্রি পজিশন অনেক আছে আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক প্রি পজিশন প্রি পজিশনে শেষ নেই কিন্তু এখানে যেগুলো তুলে ধরলাম এগুলো হচ্ছে আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট যেগুলো আমাদের দিদায় তৈরি করে আর আপনারা প্রিপোজিশন শিখতে গেলে অন্যগুলো এমনিই হয়ে যাবে অন্যগুলো এত দিতে ফেলবে না কিন্তু এখানে যেগুলো আসে এগুলো মোটামুটি একটু আমাদের মাঝে দ্বন্দ্ব তৈরি করে আশা করি বুঝতে পারছেন সিউসন নেক্সট ভিডিও আল্লাহ হাফেজ